সনদে হাদিস নিয়ে এসেছেন। হাদিসের বর্ণনাকারী হযরতে হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হুযাইফা বিন ইয়ামান নবী পাকের সাহাবী বলছেন, একদিন আল্লাহ রাসূল বলছেন, হুযাইফা, আমাকে কিছু লোকের ভয় আছে, তারা বের হবে, তার পড়োশিকে শিরিক বলে ফতোয়া দিবে, শিরিক বলে ফতোয়া দিবে, মুসলমানদের উপরে শিরকের ফতোয়া দিবে। হযরতে হুযাইফা বিন ইয়ামান বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি আপনার উম্মত, সত্যি কি আপনার কালেমা পড়নেওয়ালা, সত্যিকারী কি কোনো মুসলমান আপনার ইন্তিকালের পর কোন জামানায় শিরকে লিপ্ত হয়ে যাবে যে তাদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যাদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে তারা মুসলমান হবে, আর যারা শিরকের ফতোয়া দিবে তারাই মুশরিক হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আজকে যদি আমরা দেখতে চাই, তাদের আকীদার মধ্যে শিরিক পাওয়া যায়। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত এমন সাফ ও শাফাফ মাযহাব, এই মাযহাবের মধ্যে কোনো রকমের কোনো ভেজাল বা ত্রুটি নাই। আমরা কোরআন মানি মুফাসসিরদের মতো করে, আমরা হাদিস মানি মুহাদ্দিসদের মতো করে। যারা হাদিস মানার জন্য নিজের রুলস তৈরি করেছে, উনিশশো নিরানব্বই সালে মৃত্যু ব্যক্তি নাসিরউদ্দিন আলবানীকে যারা হাদিসের মাপকাঠি বানিয়ে নিয়েছে, যে আলবানী যদি সহি বলে হাদিসটা সহি হবে, আলবানী যদি জয়ীফ বলে হাদিসটা জয়ীফ হবে। খোদার কসম খেয়ে বলি, যদি কোনো ব্যক্তি আলবানীর তাহকিকের উপরে নির্ভর করে, সেই ব্যক্তি রাসূলুল্লাহর হাজারো সহি হাদিসকে জাল বলে মানবে, রাসূলুল্লাহর হাজারো জাল হাজারো সহি হাদিসকে জাল এবং জয়ীফ বলে মানবে, আর হাজারো জাল জয়ীফ হাদিসকে তারা সহি বলে মানবে। কারণ নাসিরউদ্দিন আলবানীকে ওয়াহাবি মতবাদকে প্রচার ও প্রসার করার জন্য আমেরিকা ইসরায়েল দাল করিয়েছিল সৌদি আরবের আশ্রয় নিয়ে। এই ব্যক্তি উনিশশো নিরানব্বই সালে মরেছে। এর কাজ ছিল সহি হাদিসকে জয়ীফ বানা, জয়ীফ হাদিসকে সহি বানা। আমাদের কাছে একাধিক নজির রয়েছে, তার আকীদার বিপক্ষে যদি বুখারীর হাদিস চলে গেছে, বুখারীর হাদিসকে জাল বলে দিয়েছে, আর আকীদার বিরুদ্ধে যদি সহিহ মুসলিমের হাদিস গিয়েছে, সহিহ মুসলিমের হাদিসকে জয়ীফ বলে দিয়েছে। কিন্তু মুসলমান প্রকৃত ইমানদার, প্রকৃত হাদিস মাননেওয়ালা, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাদিসওয়ালা, হাদিসের প্রতি আমল করনেওয়ালা কাকে বলা হবে যে নিজের মতে হাদিসকে চালাবে না, নিজে হাদিসের মতে চলবে, ওই ব্যক্তি হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর নাম আহলে হাদিস রেখে হাদিসকে যদি নিজের মতে চালাতে চাই, আপনাকে একটি হাদিস শোনাচ্ছি, শুনেন। হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলতেছেন, কিতাবটির নাম হচ্ছে সুনানুল কুবরা লিল বাইহাকি। এই কিতাবের হাদিস হযরতে ইয়াজিদ ইবনে খুসাইফা, হযরতে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু।
তাআলা আনহুমা বর্ণনা করছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে কুড়ি রাকাত তারাবির নামাজ হতো। একটু লক্ষ্য করে শুনেন, একটা নজির পেশ করছি। সাহাবী বলছেন ওমর ফারুকের জামানায় কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করা হতো। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের খুলাসা কিতাবের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম মুলাক্কি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম ইরাকি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। আমার জানা মতে দশ জন চাইতে বেশি ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। আর সারা পৃথিবীর মুসলমান হাদিসটিকে সহিহ মেনে মক্কাতে হোক মদিনাতে হোক করোনা ভাইরাসের পূর্বে চলে যান, সারা পৃথিবীর মাটিতে তারাবির নামাজ কুড়ি রাকাত চলে আসতো। কারণ এই হাদিসকে সবাই সহিহ মেনেছেন। কিন্তু উনিশশো নিরানব্বই সালে যেই ব্যক্তি মরে গেছেন, যার নাম হচ্ছে আলবানী, এই আলবানী নামক ব্যক্তি আজ থেকে প্রায় কিছু বছর পূর্বে এসে হাদিসটিকে জয়ীফ লিখে দিল। তো সমস্ত আহলে হাদিস হাদিসটিকে জাল বলে স্বীকার করে নিল। পূর্বের সমস্ত মুহাদ্দিস বলছে সহিহ, আর কালকের আলবানী বলছে জয়ীফ। তো সমস্ত মুহাদ্দিসকে বাদ দিয়ে আলবানীর তাহকিককে গুরুত্ব দিয়ে দিল। তাহলে এরা আহলে হাদিস হলো না আলবানীর হাদিস মাননেওয়ালা হলো? চিন্তা করেন। আর আমি যেইগুলো মুহাদ্দিসের নাম বললাম ইমাম নববীর সামনে আলবানীর যদি আমি উদাহরণ দিই, তো মিথ্যুকদের থেকে ইমাম নববী নবীর হাদিস থেকে আলাদা করেছেন, আর নাসিরউদ্দিন আলবানী মিথ্যুক সেজে নবীর হাদিসের মধ্যে গন্ডগোল সৃষ্টি করেছে। কোথায় আপনার চিউটি আর কোথাও হাতি, সমুদ্রের সামনে এক কাতরা পানির কোনো হাইসিয়ত থাকে না। তো নাসিরউদ্দিন আলবানী মুহাদ্দিসদের সামনে হচ্ছে এক কাতরা পানি, একে দাঁড় করা হয়েছিল ফান্ডিং দিয়ে। নবী পাকের হাদিস যত হোক যদি ওয়াহাবি মতবাদের বিপক্ষে যায় তাকে জাল করে দাও, ওয়াহাবি মতবাদের বিপক্ষে যতই দুর্বল হাদিস হোক না কেন তাকে যেদিক সেদিক থেকে ঘুরিয়ে সহি বলে দাও। এখন যদি আপনার সম্মুখে বলি যে কুড়ি রাকাত তারাবির হাদিসকে সুন্নিদের ইমাম ইমামে আজম আবু হানিফা সহি বলেছেন, ওয়াহাবি মানবেন, ওটা তো তোমাদের ইমাম। কিন্তু আপনি চিন্তা করেন ওর আলবানী, যে আলবানীকে ওয়াহাবি মতবাদের লোক ব্যতীত পৃথিবীতে কেউ মানে না। উনিশশো নিরানব্বই সালে যেই ব্যক্তি মরেছে, এই ব্যক্তি কোন সহি হাদিসকে যদি, একটি হাদিসকে যদি বারো জন ইমাম সহি বলেন, কুড়ি জন ইমাম সহি বলে থাকেন, দশ জন ইমাম সহি বলে থাকেন, পাঁচশো বছর পূর্বের ইমাম, আটশো বছর পূর্বের ইমাম, নয়শো বছর পূর্বের ইমাম, এগারোশো বছর পূর্বের ইমাম যেই হাদিসকে সহি বলেছেন, কালকের আলবানী যদি জয়ীফ বলে আহলে হাদিস সেটাকে মানবে। আর পূর্বের নয়শো বছর পূর্বের ইমামগণ যদি হাদিসটিকে জয়ীফ এবং জাল বলে থাকে, কালকের আলবানী যদি সহি বলে ওয়াহাবি মতবাদের লোক সেটাকে বিশ্বাস করবে। তাহলে তারা নবীর হাদিস মানে না আলবানীর হাদিস মানে? আপনারা চিন্তা করেন।
কার হাদিস মানে? আলবানির হাদিস মানা হলো না, এটা তো নবীর হাদিস মানা হলো না। আর যেই ব্যক্তি আলবানির হাদিস মানবে সেই ব্যক্তির আহলে হাদিস নাম দেওয়া আংরেজদের হতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া হবে না। এই জন্য পৃথিবীর মানুষ আপনাকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটি নাজাত প্রাপ্ত দল, এই দলের ব্যাপারে বাহাত্তরটি জাহান্নামী ফিরকা অনেক মিথ্যাচার নিজের কিতাবের মধ্যে, নিজের বক্তব্যের মধ্যে, নিজের আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত মিথ্যাচার করেছে এই দলকে ডুবানোর জন্য, এই দলকে মিটানোর জন্য। কিন্তু মনে রাখবেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এমন একটি ফিতনা বের হবে, নজদ থেকে বের হবে, সারা পৃথিবীকে ঘিরে নেবে। এমন কোন কাঁচা বাড়ি, এমন কোন পাকা বাড়ি থাকবে না যেই বাড়ির মধ্যে ফিতনা যাবে না, গুমরাহিয়াত যাবে না, পথভ্রষ্টতা যাবে না। রাসূল পাক বলছেন, সকালবেলা বাড়ি ব্যক্তি বাড়ি থেকে বের হবে ঈমান নিয়ে, বিকালবেলা বাড়িতে ফিরবে কাফির হয়ে। এমন একটি সমাজ চলে আসবে, আপনি অফিসে যাবেন সেখানেও ঈমান চুরি করনেওয়ালা বসে থাকবেন, আপনি মাঠে যাবেন সেখানেও ঈমানের চোর থাকবে, মসজিদে যাবেন সেখানেও ঈমানের চোর থাকবে, রাস্তাঘাটে যাবেন সেখানেও ঈমানের চোর থাকবে। এই ঈমানের চোর থেকে ঈমান আমরা বাঁচাবো কি করে? তো রাসূল পাক বলেছেন, একটি দল জান্নাতি হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, যা আমার থেকে চলবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই দল থেকে যারা বের হবে তারাই হবে জাহান্নামী। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আমরা দেখতে চাই, যত রকম দলের আবির্ভাব ঘটেছে, আঠারোশো সাতান্নর পূর্বে চলে যান, পৃথিবীর মাটিতে এদের কোনো মাদ্রাসা নাই, পৃথিবীর মাটিতে এদের কোনো মসজিদ নাই। আমার বক্তব্য হচ্ছে, যদি আপনার দল সত্য থাকে, আপনি যদি সত্য জামাতের ব্যক্তি হন, বলেন আঠারোশো সাতচল্লিশ বা সাতান্নর পূর্বে এই পৃথিবীর মাটিতে আপনার একটা মসজিদ নাই কেন? আপনার একটা মাদ্রাসা নাই কেন? আরে আপনার অস্তিত্ব নাই, এটাই প্রমাণ করে, এটাই প্রমাণ করে আপনি পূর্বে ছিলেন না, পরে আপনাকে তৈরি করা হয়েছে। আপনি নবীর তৈরি করা দল নয়, আংরেজ আপনাকে তৈরি করেছে, আমেরিকা তৈরি করেছে, ইসরায়েল তৈরি করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ, যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি জামাতকে চেক করতে হয়, পাঁচশো বছর পূর্বে সুন্নি জামাত দেখতে পাওয়া যায়, সাতশো বছর পূর্বে সুন্নি জামাত দেখতে পাওয়া যায়, পনেরোশো বছর পূর্বে, সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার নবীর জামানাতে সাহাবায়ে কেরামের যেই আকীদা ছিল, আজকে সুন্নি মুসলমানের সেই আকীদা। বলেন সুবহানাল্লাহ।
সাহাবাদের যে আকীদা ছিল, আজকে সুন্নি জামাতের হচ্ছে সেই আকীদা। এই জন্য আপনাকে বলতে চাই বিরাদর ইসলাম, বর্তমান জামানায় সুন্নাতগুলিকে বিদাত বলে মিটানো হচ্ছে, আর বিদাতগুলিকে সুন্নাত বলে প্রচার করা হচ্ছে। সুন্নাতকে বিদাত আর বিদাতকে সুন্নাত জবরদস্তি গায়ের জোরে যুক্তি দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে নিজের কিতাবের মধ্যে মিথ্যাচার করে কিছু যুবকের হাতে দিয়ে দেয়। সমাজের মধ্যে কিছু যুবককে দেখতে পাওয়া যায় সকালবেলা নাভির নিচে তো বিকালে বুকের উপরে, আছে না সমাজের মধ্যে? এমন কিছু পাতলা চটি বই দিয়ে দেয়। কিন্তু এই যুবককে যখন বলবেন তুমি যার কথা শুনে এখান থেকে হাত এখানে করেছো তাকে ফেস টু ফেস বসাও, তখন আর রেডি হবে না। এই জন্য বিরাদর ইসলাম, চোর সবসময় চোর থাকে, বাতিল সবসময় বাতিল থাকে। যখন হকের সামনে চলে আসে বাতিলকে মিটতেই হয়, বাতিলকে আপনার দূরে সরে যেতে হয়। হক সবসময় গালিব ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আমি আপনাকে বলতে চাই, এ সারা পৃথিবীর মুসলমান হাত কোথায় বানবেন মুসলমানের ব্যাপার, আমিন আসতে বলবো না জোরে, মুসলমানের ব্যাপার। আপনার রাফায়দান করব কি করব না মুসলমানের ব্যাপার, নামাজের পরে দোয়া করব কি করব না মুসলমানের ব্যাপার। খোদার কসম খেয়ে বলি, এই পৃথিবীর মাটিতে এমন কোন আহলে হাদিস মৌলবি জন্ম হয়নি যেইগুলো তাদের কিতাবের মধ্যে তাদের আকীদা লেখা আছে, সেই আকীদাগুলিকে মুসলমানের আকীদা প্রমাণ করতে পারবে। এমন আকীদা লিখেছে তারা নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে না, তো হাত বুকে বেঁধে কি করবে? যদি কোনো ব্যক্তির আকীদার মধ্যে শিরিক থাকে, শুনেন পৃথিবীর মুসলমান, আহলে হাদিসদের একটি কিতাব রয়েছে, কিতাবটির নাম হচ্ছে তারিখে আহলে হাদিস। সেই কিতাবের মধ্যে লেখা আছে ওয়াহিদুজ্জামা আহলে হাদিসদের ইমাম, ইমামে আহলে হাদিস লেখা আছে। এই ওয়াহিদুজ্জামা আহলে হাদিসদের ইমাম নিজের কিতাব নুজুলুল আবরারের মধ্যে লিখতেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার তেমনই হাত পা আছে যেমন মানুষের হাত পা আছে, আল্লাহ পাকের তেমনই আপনার বডি আছে যেমন মানুষের বডি আছে। তো যেই ব্যক্তিকে আল্লাহ পাকের হাত পাও আর মানুষের হাত পাও এক বলবে, এটা মুসলমানের আকীদা হবে না মুশরিকের আকীদা হবে? জোরে বলেন, মুশরিকের আকীদা হবে। আল্লাহকে কোন বস্তুর সাথে, কোন সৃষ্টির সাথে, কোন জিনিসের সাথে আল্লাহ পাককে তুলনা করা স্পষ্ট শিরিক, জিরো পার্সেন্টে এতে কোনো সন্দেহ নাই। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহর আকার আকৃতি মানা, মানুষের মতন আকার আকৃতি মানা, এটা হচ্ছে শিরকে আকবার, জঘন্যতম শিরিক। আর মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলাকে শিরিক মনে করা, নাজায়েজ ও হারাম মনে করা, এটা হচ্ছে কুফরি আকীদা। তাদের মধ্যে একটা উদাহরণ দিলাম, শত শত কুফরি ভরা আছে, বিদআত ভরা আছে, কিন্তু কিয়ামতের সকাল পর্যন্ত সুন্নি জামাতের না কোনো আমলকে বিদাত প্রমাণ করতে পারবে, না কোনো আকীদাকে বিদাত প্রমাণ করতে পারবে। মুখে বলা সহজ বিরাদর ইসলাম, কিন্তু প্রমাণ করা সহজ নয়। নিজের হাত দিয়ে যখন মানুষ ধর্ম তৈরি করবে, জমিনের মাটিতে ফিতনা কায়েম হবে। রসুলে পাক বলেছেন কিয়ামতের পূর্বে ইলিম উঠিয়ে নেওয়া হবে। কি উঠিয়ে নেওয়া হবে? ইলিম উঠিয়ে নেওয়া হবে। এইভাবে ইলিম উঠিয়ে নেওয়া হবে না যে মানুষ দাঁড়িয়ে আছে, মৌলভী সাহেব অন্তর থেকে ইলিম তুলে নিল। আল্লাহ পাক বড় বড় আলিম যারা কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখে তাদেরকে মত দান করবেন। জাহিল ব্যক্তি দুই পাতা বাংলা পড়ে ফতোয়া দিয়ে বেড়াবে, এই ধরনের জাহিল মূর্খদেরকে সমাজের লোক ধর্মের চেয়ারে ধর্মের মাসনাদে বসিয়ে দিবে। রাসূল পাক বলছেন তাদের কাছে ফতোয়া নিবে, তাদের কাছ থেকে দিন শিখবে, তারা নিজেই পথভ্রষ্ট থাকবে, আর যারা তাদের কাছে দিন শিখবে তাদেরকেও পথভ্রষ্ট করবে। এরা নিজের হাত দিয়ে ধর্ম তৈরি করেছেন। বর্তমানে যে আহলে হাদিস মতবাদ বেরিয়েছে, এদের বেশিরভাগ জিনিস হচ্ছে ওদের মৌলবীর তৈরি করা। বেশিরভাগ জিনিস, যেমন আরবি ভাষা ব্যতীত অন্য ভাষাতে, বাংলা ভাষাতে জুমার খুতবা দেওয়া যাবে, ওদের বাড়ির ফতোয়া। এখন আপনাকে বলতে চাই, বলেন সাড়ে চোদ্দশো বছর আমার নবীর সামানা কমবেশ পূর্বে, আচ্ছা এমন সাহাবী ছিলেন না যার বাড়ি ফারাসে ছিলেন? ফার্সি ভাষা বলনেওয়ালা সাহাবী ছিলেন, ছিলেন কি ছিলেন না? আফগানি বলনেওয়ালা সাহাবী ছিলেন, রোম দেশের ভাষা বলনেওয়ালা সাহাবী ছিলেন, বিভিন্ন রকমের ভাষা বলনেওয়ালা সাহাবী ছিলেন। আচ্ছা বলেন, ওই সাহাবীগণ নিজের মাতৃ জাবানে আরবি ভাষাকে ত্যাগ করে কোনোদিন জুমার খুতবা দিয়েছেন? দিয়েছেন? কোনোদিন দেননি। সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে কোনো মুফতি, কোনো মুহাদ্দিস আজ পর্যন্ত কেউ আরবি ভাষা ব্যতীত জুমার খুতবা অন্য কোনো ভাষায় দেয়নি। কিন্তু ওয়াহাবিদের মৌলবী সৌদি আরবের ইবনে বাজ, মুফতি আজমে সৌদি আরব, যাকে তারা মুফতি আজমে সৌদি আরব বলে, সৌদির সবচাইতে বড় মুফতি, তিনি নিজের ফতোয়া দিয়ে দিল যে যেই জায়গাতে বাংলা ভাষা চলে ওই জায়গাতে বাংলাতে খুতবা দেওয়া জরুরি। তো ইবনে বাজ বলে দিল, তো এদের মনে শরীয়ত তৈরি হয়ে গেল, বাংলাতে ফতোয়া দিতে আরম্ভ করলো। দেখেছেন রিসেন্টলি বাংলাদেশের মাটিতে বাংলাতে তারা খুতবা পাঠ করতে আরম্ভ করেছে। এই বাংলাতে খুতবা পাঠ করার ফতোয়া কে দিয়েছে? সৌদি আরবের ইবনে বাজ। সারা পৃথিবীর লা মাযহাবি সৌদি আরবের ইবনে বাজকে সবচাইতে বড় মুফতি মনে করে, কিন্তু ওই সৌদি আরবের ইবনে বাজ নিজের কিতাব মাজমুউল ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই আয়াতটি পাঠ করা হচ্ছে নবী মুস্তাফার সুন্নাত, তখন এই ফতোয়া আর লিবে না।
কথা বলছেন? একই মৌলবি বলছে বাংলাতে খুতবা দেওয়া যাবে, এই ফতোয়া নিয়ে নিল। একই মৌলবি বলছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া নবীর সুন্নাত, এটাকে আর তারা নিবে না, সমাজকে গুমরাহ করবে। এটা মুনাফিকের আচরণ চরিত্র, মুমিনের চরিত্র হতে পারে না। মুমিনের চরিত্র হচ্ছে কোরআন হাদিসকে কমপ্লিট ভাবে মানবে, অর্ধেকটা নেওয়া অর্ধেকটা ছেড়ে দেওয়া, এটাই হচ্ছে মুনাফিকের চরিত্র। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? বর্তমান সমাজের মধ্যে দেখবেন।